এটা হলো আপনি মোবাইলও চার্জ দিতে পারবেন, আবার মোবাইল স্ট্যান্ডও আছে ভাই, হরেনও আছে, আবার প্লাস লাইটও আছে, ডুয়েল লাইট, পাওয়ার ব্যাংক মোবাইলও চার্জ দিতে পারবেন ভাই। আসলে মিটার সিস্টেম হরেন, অ্যালুমিনিয়ামের বডি, কত পার্সেন্ট চার্জ আছে এটাও দেখতে পারবেন, কত কিলো চলে, ঘড়ির টাইম সব দেখতে পারবেন। সামনে dual light system, back light indicator system ভাই, ডাইনে গেলে ডাইনে ইন্ডিকেটর দিতে পারবেন, বামে গেলে বামে ইন্ডিকেটর দিতে পারবেন। আবার ইমার্জেন্সিও আছে। এটা চার্জার সিস্টেম, তিনটা চারটা কালার হবে। সাইকেলের হ্যান্ডেলের লাইট, অটো গ্রুপ সিস্টেম, তিনটা চারটা কালার হবে। এটা একটা আছে ইউএসবি লাইট, চার্জার সিস্টেম, তিনটা চারটা কালার হবে, তিনটা চারটা কালার হবে। এটা সুইচ সিস্টেম, আপনি ইচ্ছা করলে বন্ধ করতে পারবেন, ইচ্ছা করলে চালাতে পারবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকেই দেখছেন সবাইকে Nibir Vlogs নতুন আরো একটি ভিডিওতে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি একটি বাইসাইকেল অ্যাক্সেসরিজের দোকানে। আজকে আমি আপনাদের বাইসাইকেল অ্যাক্সেসরিজের বর্তমান যে বাজার মূল্য আছে সেগুলো সম্পর্কে জানাবো। যারা এই মুহূর্তে ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন, আপনারা আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে একটা ক্লিক করে রাখবেন। আর যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন, আপনারা আমার পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার পেজটিতে একটি ফলো দিয়ে রাখবেন, তাহলে পরবর্তী নতুন ভিডিওর আপডেটগুলো নোটিফিকেশনের মাধ্যমে খুব সহজেই পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম শাকিল ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। শাকিল ভাই, যদি তাহলে অ্যাড্রেসটা ভিউয়ার্সের জন্য বলতেন, তারা কিভাবে এখানে আসবে,
আমাদের হলো কামরাঙ্গীরচর খলিফাঘাট অবদা মসজিদ সংলগ্ন
এই দোকানের নামটা বলতেন।
সিয়াম সাইকেল সার্ভিসিং স্টোর।
আজকে কি দেখাচ্ছেন আমার ভিউয়ার্সদের জন্য ভাই?
আমাদের জন্য আজকে একটা পাওয়ার ব্যাংক সিস্টেম, একটা মোবাইল স্ট্যান্ডের মতো একটা নতুন একটা মাল আসছে ভাই। এটা হলো আপনি মোবাইলও চার্জ দিতে পারবেন, আবার মোবাইল স্ট্যান্ডও আছে ভাই।
দুইটাই আছে না?
হ্যাঁ, আবার হরেনও আছে, আবার প্লাস লাইটও আছে, ডুয়েল লাইট। আবার পাওয়ার, এটার প্রাইস হলো ভাই চোদ্দোশো পঞ্চাশ টাকা।
এটা প্রাইস কেমন ভাই?
এটা পাওয়ার ব্যাংক, পাওয়ার ব্যাংক মোবাইলও চার্জ দিতে পারবেন ভাই।
মানে অনেক অপশন আছে এটা।
হ্যাঁ, এটা ওয়াটার গ্রুপ, এই চার্জারের কেবলও সাথে আছে ভাইয়া। এটা আসলে মিটার সিস্টেম হরেন, অ্যালুমিনিয়ামের বডি, কত পার্সেন্ট চার্জ আছে এটাও দেখতে পারবেন, কত কিলো চলে, ঘড়ির টাইম সব দেখতে পারবেন।
এটা প্রাইস কেমন ভাই?
এটা হলো হরেন, হরেনও বাজবে। এটা হলো চোদ্দোশো পঞ্চাশ টাকা, চোদ্দোশো পঞ্চাশ।
হরনা বাজবে চোদ্দশো পঞ্চাশ।
সামনে ডুয়েল লাইট সিস্টেম। আরেকটা ছিল ব্যাকলাইট ইন্ডিকেটর সিস্টেম ভাই, ডাইনে গেলে ডাইনে ইন্ডিকেটর দিতে পারবেন, বামে গেলে বামে ইন্ডিকেটর দিতে পারবেন। আবার ইমার্জেন্সিও আছে। এটা চার্জার সিস্টেম,
চার্জ দিলে কেমন থাকে?
এটা একদিন চার্জ দিলে আপনি এক সপ্তাহ চলবো।
এক সপ্তাহ।
হ্যাঁ, এটা হলো আপনার বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ।
এটা প্রাইস কেমন ভাই? বারোশো পঞ্চাশ।
এটা হলো অটো গ্রুপ।
Water proof,
হুম, এটা হচ্ছে পুলিশ লাইট।
police light.
হ্যাঁ, এটা চার্জার সিস্টেম, তিনটে চারটা কালার হবে।
এটা প্রাইস কেমন ভাই?
চারশো টাকা, মাত্র চারশো টাকা, অটো গ্রুপ।
চারশো টাকা মাত্র। এটা চার্জ দিলে কেমন থাকে?
এটা একদিন চার্জ দেওয়ার পর তিন চার দিন চলবো ভাই।
তিন চার দিন।
এটা হলো গ্রিঙ্গার,
এটা প্রাইস কেমন ভাই?
দেড়শো টাকা জোড়া।
দেড়শো টাকা। এর মধ্যে কালার হয় চারটা কালার, সব তো অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, এটা ভিতরে চারটা কালার হয়, লাল, ব্লু, সবুজ, কালো। হ্যাঁ, সব অ্যাভেলেবল আছে ভাই। এটা চাক্কার নজর লাইট, এটা সাইকেল, এটা সাইকেলে লাগাইতে পারবেন, মোটর সাইকেল লাগাইতে পারবেন, একশো বিশ টাকা জোড়া।
এটা প্রাইস কেমন ভাই? একশো বিশ টাকা।
হ্যাঁ, মোটর সাইকেল লাগাইতে পারবেন, সাইকেলও লাগাইতে পারবেন, অটো গ্রুপ। চারটা পাঁচটা কালার হবে, টাচ করলেই জ্বলবো, সেন্সার সিস্টেম। এটা হলো হ্যান্ডেলের লাইট, সাইকেলের হ্যান্ডেলের লাইট, ওয়াটার প্রুফ সিস্টেম, তিনটা চারটা কালার হবে। এটা আড়াইশো টাকা জোড়া।
এগুলো প্রাইস কেমন ভাই? আড়াইশো টাকা।
হ্যাঁ, এটা ব্যাটারি সিস্টেম, একটা ব্যাক লাইট।
সব নতুন কালেকশন করছেন এবার দেখলাম না।
হ্যাঁ,
এগুলো প্রাইস কেমন ভাই?
এটা মাত্র একশো টাকা ব্যাক লাইট, মাত্র একশো টাকা।
একশো টাকা।
একটা আছে ইউএসবি লাইট, চার্জার সিস্টেম, তিনটা চারটা কালার হবে।
এটা প্রাইস কেমন?
এটা চার্জারের কত আছে ভিতরে, এটা প্রাইস হলো দুশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা।
হ্যাঁ, দুশো বিশ টাকা। এটা হচ্ছে সার্জেন লাইট।
Surgeon light.
হ্যাঁ,
এগুলো প্রাইস কেমন?
এটা হলো আপনার তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা।
হ্যাঁ, তিনশো আশি টাকা।
কয়টা কালার হয়?
এটা তিনটা চারটা কালার হবে।
তিন চারটা।
হ্যাঁ, চার্জার সিস্টেম, ওয়াটার প্রুফ। এটা হলো পিসের ব্যাক লাইট,
এগুলো প্রাইস কেমন?
মাত্র একশো টাকা পিস, একশো টাকা পিস, ব্যাটারি সিস্টেম, তিনটা চারটা কালার হবে ভাইয়া।
একশো টাকা। কয়টা কালার হয়? তিন চারটা।
হ্যাঁ, এটা চাক্কার লাইট ভাইয়া।
চাকার লাইট।
হ্যাঁ, এটা এটা তিনটা চারটা কালার হবে।
এগুলো প্রাইস কেমন ভাই?
এটা সুইচ সিস্টেম, আপনি ইচ্ছা করলে বন্ধ করতে পারবেন, ইচ্ছা করলে চালাতে পারবেন। এটা চারশো টাকা জোড়া, চারশো টাকা জোড়া।
চারশো টাকা।
এটা চার কোনা হরেন।
চার কোনা চা।
হ্যাঁ, এটা ওয়াটার প্রুফ, তিনটা চারটা কালার হবে, লাল হবে, কালো হবে, ব্লু হবে।
এগুলো প্রাইস কেমন?
এটা প্রাইস হলো ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
এটা চার্জার হরেন,
এগুলো প্রাইস কেমন?
এটা সাড়ে তিনশো টাকা, ওয়াটার প্রুফ।
সাড়ে তিনশো টাকা।
হ্যাঁ, মাত্র সাড়ে তিনশো টাকা। এটা হলো স্পিড মিটার, cycle কত কত স্পিডে চলে এটাও দেখতে পারবেন, ঘড়ির টাইমও দেখতে পারবেন।
এগুলো প্রাইস কেমন?
এটার প্রাইস হলো পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ, এটা লাইট জ্বলে ভিতরে, ওয়াটার প্রুফ। এটাও সাইকেলের স্পিড মিটার, এটা মাত্র তিনশো টাকা পিস।
এগুলো প্রাইস কেমন? তিনশো টাকা।
হ্যাঁ, এটা ওয়াটার প্রুফ। এটা ঘড়ির টাইম কত স্পিডে cycle চলতে সব দেখতে পারবেন। এটা হলো সাইকেলের মোবাইল স্ট্যান্ড।
নতুন নাকি এগুলো সব না?
হ্যাঁ, এগুলো নতুন কালেকশন ভাইয়া। এটা বাড়ানো কমানোর সিস্টেম আছে, যত বড় মোবাইল হোক আপনার ব্যবহার করতে পারবেন।
এগুলো প্রাইস কেমন?
এটা চারশো টাকা প্রাইস। হ্যাঁ, মাত্র চারশো টাকা, অ্যালুমিনিয়ামের বডি।
চারশো টাকা।
এগুলো হলো সাইকেলের শর্ট স্টিং,
এগুলো প্রাইস কেমন ভাই?
এটা চারশো পঞ্চাশ টাকা অ্যালুমিনিয়ামের, তিন চারটা কালার হবে, লাল, ব্লু, কালো, গোল্ডেন।
তিন চারটা।
এগুলো হলো সাইকেলের ফুড প্যাক
এগুলো প্রাইস কেমন?
অ্যালুমিনিয়ামের, এটার দাম হলো চারশো টাকা। হ্যাঁ, চারশো টাকা, এটা অনেক হেভি।
চারশো টাকা। অনেক হেভি মনে হইতেছে দেখে।
আর এই যে একটা ফুড প্যাক আছে কম দামি অ্যালুমিনিয়ামের, এটা মাত্র তিনশো টাকা।
এগুলো প্রাইস তিনশো টাকা।
হ্যাঁ, মাত্র তিনশো টাকা। তারপর লোয়ার একটা ফুড প্যাক আছে, এটা হলো অনেক হেভি, এটা আপনার চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
হ্যাঁ, চারশো পঞ্চাশ। আর এই একটা আছে মেটালের, এটা ফুড প্যাক সাইকেলের, এটা আছে মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা।
এটা হলো গিয়ারওয়ালা সাইকেলের হ্যান্ডেলটা বড় করার জন্য, এটার দাম হলো আপনার পাঁচশো পঞ্চাশ টাকা অ্যালুমিনিয়ামের পুরোটা।
পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ টাকা। এটা হলো আপনার কোনো কোনো গিয়ারওয়ালা সাইকেল আছে হ্যান্ডেল নিচে, এটা বড় করার জন্য এই এটা লাগে। এগুলো আসলে চাবির রিং ভাইয়া, চাবির রিং, এটা অনেক কালার আছে ভাইয়া।
চাবি রিং। এ কোনটার প্রাইস কেমন?
এগুলো সব একই প্রাইস, মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা।
মাত্র একশো।
এটা হলো গিয়ারওয়ালা সাইকেলের হাইড্রোলিক তালা ভাইয়া, অনেক অনেক হ্যাঁ অনেক অনেক cycle আছে হাইড্রোলিক তালা মারে।
হাইড্রোলিক তালা। এগুলোর প্রাইস কেমন ভাই?
এটা তিনশো পঞ্চাশ টাকা অ্যালুমিনিয়ামের।
তিনশো পঞ্চাশ।
হ্যাঁ, তিনশো পঞ্চাশ। এটা হলো সাইকেলের অ্যালুমিনিয়ামের ক্লাস, তিনটা চারটা কালার হবে।
তিন চারটা না?
হ্যাঁ, এটা সবই এক প্রাইস, মাত্র দুশো টাকা, মাত্র দুশো টাকা।
এটা কোনটার প্রাইস কেমন? দুশো টাকা।
এটা হলো সাইকেলের লিঞ্জা পাম্পার,
এগুলোর প্রাইস কেমন?
এটা হুন্ডার হুন্ডার পাম্প দিতে পারবেন, সাইকেলও পাম্প দিতে পারবেন, মাত্র তিনশো টাকা পিস।
তিনশো টাকা।
আর পুরো ফ্রেম অ্যালুমিনিয়ামের। তারপর আপনাদের যেগুলো আছে চাক্কার লাইট, একশো বিশ টাকা জোড়া। এগুলো আছে গ্রিঙ্গার দেড়শো টাকা জোড়া। এগুলো আছে ব্যাকলাইট একশো টাকা পিস। মিটার আছে তিনশো টাকা। পানির কেসের অ্যালুমিনিয়ামের বোতল আছে, তিনটা চারটা কালার হবে, এগুলো হলো একশো টাকা। তারপর আপনি স্পিরিট মিটার আছে তিনশো টাকা। বাংলাদেশ পতাকা আছে পঞ্চাশ টাকা পিস। সাইকেলের তালা আছে দুশো বিশ টাকা। এটা হলো শর্ট স্টিমের হলো সাইকেলের শর্ট মার্কেট বাদুর, হ্যাঁ নতুন কালেকশন এটা, এটা হলো তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
বাদুন না, তিনশো পঞ্চাশ,
এগুলো হেলমেট আছে বাচ্চাদের তিনশো টাকা। নিনজা বড় হেলমেট আছে ছয়শো পঞ্চাশ টাকা। শো লাইট আছে পঞ্চাশ টাকা জোড়া। তালা এগুলো আছে তিনশো টাকা পিস শিমানো কোম্পানির। এগুলো স্টিকার আছে পঞ্চাশ টাকা পিস। তারপর আপনার যে পাইপ সিস্টেম তালা আছে এগুলো আছে আড়াইশো টাকা, হ্যাঁ মাত্র আড়াইশো টাকা।
আড়াইশো টাকা,
গিয়ার চেঞ্জিং আছে মাত্র তিনশো টাকা শিমানোর, হ্যাঁ মাত্র তিনশো।
তিনশো।
আর একটা আছে অরিজিনাল শিমানোর টিএক্স,
এগুলো প্রাইস কেমন?
এটা পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, অনেক হেভি।
পাঁচশো পঞ্চাশ,
চাবি রিং আছে মোটর সাইকেলে সাইকেলে সব জায়গায় ব্যবহার করতে পারবেন, এগুলো মাত্র একশো টাকা পিস, একশো টাকা।
একশো টাকা,
স্টিকার আছে পঞ্চাশ টাকা পিস, যেটাই নেবেন স্টিকার পঞ্চাশ টাকা পিস। ভিউয়ার্সদের জন্য একটা নতুন আকর্ষণ আনছি আমি, এগুলো মাত্র এক টাকা পিস, মাত্র এক টাকা।
মাত্র এক টাকা। মানে এক টাকা হইলে এখানে প্রোডাক্ট পাওয়া যাবে।
হ্যাঁ এক টাকা হলো প্রোডাক্ট পাওয়া যাবে আপনি। এগুলো হলো সাইকেলের সিফটার শিমানো কোম্পানির, এগুলো হলো আপনার পাঁচশো টাকা জোড়া, পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা জোড়া।
এগুলো আছে বাচ্চাদের সাপোর্টিং চাক্কা,
এগুলো কত ভাই?
এগুলো চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ এগুলো আবার লাইটও জ্বলে ভাই, হ্যাঁ লাইটও জ্বলে।
লাইটও জ্বলে, কালার আছে এগুলোর মধ্যে না?
হ্যাঁ এগুলো তিনটা চারটা কালার হবে ভাইয়া, হ্যাঁ লাইট জ্বলে ভাইয়া।
এটা লাইট জ্বলে।
তারপর আপনার যেগুলো চেঞ্জিং আছে শিমানোর তিনশো টাকা, হ্যাঁ তিনশো টাকা।
তিনশো টাকা,
প্লাস্টিকের মাঠগার্ড আছে এক এক সেট মাঠগার্ড সামনে পিছে তিন পিস মাত্র দেড়শো টাকা, মাত্র দেড়শো।
দেড়শো টাকা,
বাচ্চাদের ক্লাস আছে দেড়শো টাকা জোড়া, হ্যাঁ দেড়শো টাকা।
দেড়শো টাকা,
যারা বড় পাম্পার নিতে চান বড় পাম্পার আছে অ্যালুমিনিয়ামের, cycle হুন্ডার সবকিছু দাম দিতে পারবেন, এগুলো চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
সাইকেলের কালারিং প্যাডেল মাত্র তিনশো পঞ্চাশ টাকা, চাচের নাইস কোম্পানির।
এগুলো প্রাইস কেমন ভাই? চাচের
এগুলো সিট চাবি, তিনটা চারটা কালার হবে এগুলা, একশো বিশ টাকা, হ্যাঁ একশো বিশ টাকা অ্যালুমিনিয়ামের।
এগুলো প্রাইস কেমন? একশো বিশ টাকা।
এই একটা ক্লাস আছে ফুল অ্যালুমিনিয়াম, এটা এটা তিনশো পঞ্চাশ টাকা ফুল অ্যালুমিনিয়াম।
এগুলো প্রাইস কেমন?
এগুলো হলো সামনের খোমার স্টিকার সাইকেলের, মোটর সাইকেলের সাইকেলের সব জায়গায় ব্যবহার করতে পারবেন, এগুলো পঞ্চাশ টাকা পিস ছোটটা।
পঞ্চাশ টাকা না?
হ্যাঁ আর এগুলো হলো বডির স্টিকার মাত্র ষাট টাকা পিস, ওয়াটার গ্রুপ, হ্যাঁ মাত্র ষাট টাকা পিস।
এগুলো কোনটার প্রাইস কেমন? ষাট টাকা পিস।
এটা হলো হেক্সি সেট, এটা এলিঙ্গি, স্ক্রুড্রাইভার, টেস্টার, ডালি, গুড়ি ডালি সব আছে এটার ভিতরে। আপনার সাইকেলের যাবতীয় সবকিছু টাইট ম্যাট দিতে পারবেন।
এটার প্রাইস কেমন?
এটা মাত্র তিনশো টাকা প্রাইস।
তিনশো টাকা,
হ্যাঁ এর ভিতরে অনেক কিছু আছে ভাই। সাইকেলের অ্যালুমিনিয়ামের তালা আছে, এটা সাইকেলের অ্যালুমিনিয়ামের তালা, এটা হলো আড়াইশো টাকা প্রাইস, মাত্র আড়াইশো টাকা।
আড়াইশো টাকা,
এটা আছে সিট চাবি, তিনটা চারটা কালার হবে, একশো বিশ টাকা।
একশো বিশ টাকা,
হ্যাঁ, মাত্র একশো বিশ টাকা। আর হলো সিপটার সাত কাটা অ্যালুমিনিয়ামের, পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা না?
হ্যাঁ, আর একটা আছে এলিঙ্গি সেট, দশ সেটের একটা এলিঙ্গি সেট আছে মাত্র দেড়শো টাকা, মাত্র দেড়শো।
দেড়শো টাকা।
আর এগুলো হলো চায়না পেপোবাসি, চায়না, মাত্র ষাট টাকা প্রাইস, চায়না গুলো এটা।
এগুলো প্রাইস কেমন ভাই? ষাট টাকা।
হ্যাঁ, এটা হলো সাইকেলের গিয়ার চাবি, মাত্র একশো টাকা অ্যালুমিনিয়ামের এটা।
এগুলো প্রাইস কেমন? একশো টাকা।
হ্যাঁ, মাত্র একশো টাকা। একটা ধামাক্কা অফার ভাই, ব্রেক লিভারের ফোম মাত্র পাঁচ টাকা জোড়া, মাত্র পাঁচ টাকা জোড়া, তিনটা চারটা কালার হবে।
পাঁচ টাকা জোড়া, মানে আড়াই টাকা পিস পড়ে তাহলে।
হ্যাঁ, এক জোড়া লিভার ফোম মাত্র পাঁচ টাকা জোড়া। এগুলো হলো সাইকেলের টিউব ভাইয়া, গিয়ার, এগুলো হলো আপনার হলো একশো আশি টাকা প্রাইস, ছাব্বিশ গিয়ারওয়ালা cycle, হুন্ডার নজল টিউব, অনেক হেভি।
এগুলো কোনটার প্রাইস কেমন ভাই? আশি টাকা না?
এটা হলো সাইকেলের মামপট,
প্রাইস কেমন এগুলোর ভাই?
তিনশো টাকা অ্যালুমিনিয়ামের ফ্রেম। হ্যাঁ, পুরোটা অ্যালুমিনিয়াম ভাইয়া।
তিনশো টাকা।
তারপর আপনার এটা আছে যে স্টারিং কাভার সাইকেলের, দুশো বিশ টাকা ফ্রেমের।
কত করে এগুলা? দুইশো বিশ।
হ্যাঁ, স্টারিং কাভার এটা। এই একটা আছে পাসওয়ার্ড তালা, মাত্র চারশো টাকা, চারশো টাকা।
এগুলো কত করে ভাই? চারশো টাকা।
তারপরে এই যে কালো রং আছে, মাত্র দেড়শো টাকা বোতল।
দেড়শো টাকা।
হ্যাঁ, এক বোতল রং পাবেন মাত্র দেড়শো টাকা। এই একটা মোবাইল স্ট্যান্ড আছে মাত্র দুশো বিশ টাকা, মাত্র দুশো বিশ।
দুইশো বিশ।
এই পলিশের বোতল আছে মাত্র আড়াইশো টাকা, মাত্র আড়াইশো টাকা।
আড়াইশো টাকা।
এটা পলিশের, মারলে চিকচিক করবো। এটা হলো হাতের গ্লাভস, এটা মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
এগুলো কত করে ভাই? চারশো পঞ্চাশ।
এটা হলো বডির স্টিকার, এটা অটোতে, রিক্সায়, সাইকেলে, মোটর সাইকেলে, প্রাইভেট কার, যেখানে খুশি সেখানে মারতে পারবেন। এটা মাত্র বিশ টাকা পিস।
এগুলো প্রাইস কেমন ভাই? বিশ টাকা পিস।
হ্যাঁ, তিনটা চারটা কালার হবে ভাইয়া। এগুলো হলো সাইকেলে হরেনি, এটা হলো আড়াইশো টাকা প্রাইস।
আড়াইশো টাকা।
হ্যাঁ, আর এই গাড়িওয়ালা সিস্টেমটা আছে তিনশো টাকা। আর এই একটা সিস্টেম আছে হরেন, এটা হলো দুইটা সাউন্ড অর্ডার গ্রুপ, এটা হলো মাত্র আড়াইশো টাকা। আর এই একটা হরেন আছে চুচু হরেন, এটা হলো মাত্র দুইশো টাকা প্রাইস।
দুইশো টাকা।
হ্যাঁ, বেল আছে মাত্র চল্লিশ টাকা পিস, মাত্র চল্লিশ টাকা পিস, যে কোনো কালার নেবেন, অনেকটি কালার হবে।
চল্লিশ টাকা।
লুকিং গ্লাস, এটা হলো জুম লুকিং গ্লাস, এটা মাত্র একশো টাকা প্রাইস।
একশো টাকা।
হ্যাঁ, আর এই একটা আছে, এটা মাত্র ষাট টাকা প্রাইস, মাত্র ষাট টাকা।
ষাট টাকা।
এটা একটা টেলিং সেট, এটা মাত্র একশো টাকা প্রাইস।
একশো টাকা।
হ্যাঁ, মাত্র একশো টাকা প্রাইস, অনেক টেলিং সেট, দশ পিস মাত্র একশো টাকা পাবেন। এই একটা আছে পম্পাস বেল, তিনটা চারটা কালার হবে এটা, মাত্র একশো টাকা।
এগুলো প্রাইস কেমন? একশো টাকা।
এটা হলো অ্যালো স্ট্যান্ড, মাত্র তিনশো টাকা প্রাইস, অ্যালুমিনিয়ামের স্ট্যান্ড এটা।
এগুলো প্রাইস কেমন ভাই? তিনশো টাকা।
হ্যাঁ, মাত্র তিনশো টাকা। এটা হলো সুরাই স্টিকার, যেখানে খুশি ওখানে লাগাতে পারবেন, মাত্র পঞ্চাশ টাকা পিস, মাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
এটা সাইকেলের শিমানো চেন, অরিজিনাল শিমানো চেন মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা অরিজিনাল চেন পাবেন।
এগুলো প্রাইস কেমন ভাই? তিনশো টাকা।
আর এই একটা আছে কেডাব্লিউ চেন গিয়ারওয়ালা সাইকেলের, এটা মাত্র আড়াইশো টাকা, মাত্র আড়াইশো টাকা।
আড়াইশো টাকা।
এটা সাইকেলের একটা নতুন সিট কাভার আছে, ট্যাটু সিস্টেম, এটা মাত্র দুশো টাকা।
এগুলো প্রাইস কেমন ভাই? দুশো টাকা।
হ্যাঁ, এটা সাইকেলের ব্রেক মেশিন, এটা শিমানো কোম্পানির, এটা আপনার আড়াইশো টাকা পিস।
আড়াইশো টাকা।
হ্যাঁ, আড়াইশো টাকা পিস। লায়ন কোম্পানির সিট আছে মাত্র তিনশো টাকা, তিনটা কালার হবে।
তিনটা কালার।
হ্যাঁ, আর এই যে প্রিন্সের সিট আছে মেঘনার, এগুলো আপনার হলো সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো।
হ্যাঁ, সিরিয়াসও সাড়ে তিনশো টাকা। এদিক তুমি যেটাই নেবেন সাড়ে তিনশো টাকা।
তো ভাই আপনাদের ডেলিভারি কি ব্যবস্থা আছে?
আমাদের ডেলিভারি ব্যবস্থা হলো স্টেড ফাস্ট কুরিয়ার, বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আমাদের হোম ডেলিভারি দেওয়া হয়।
মানে কাস্টমার হাতে মাল পাইবে, এর আগে না, কোনো কুরিয়ার থেকে আনতে হবে না, কাস্টমার হাতে মাল পাইবো।